এই আয়ন ঘুমা। এখন কটা বাজে? বারোটা বাজে, রাত্রির বারোটা বেজে গেছে। ঘুমা, চোখ বুজে দিয়েছি, ঘুমা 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 বলছি আগে, ঘুমা। মারলো ঘুমা, মাল দেখতে পাইনি, করছে দেখো না, করছে দেখো হাতটাকে এই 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 দেখতে পাইনি, হ্যাঁ চোখ বুজে দিয়েছে, হ্যাঁ কিছু বলতে পারিনি, আবার বুঝছে তো, আবার বুঝছে তো, কি করবি কর কর কর, কি করবি কর, ঘুমা বলছি। রাত বারোটা বেজে গেছে, এখন জেগে থাকবে? কে জেগে আছে এখন এত রাত্রিরে? এত রাত্রিরে কোনো বাচ্চা জেগে থাকে? ঘুমা আগে, এই ঘুমা, এই ঘুমা ঘুমা ঘুমা, ঘুম পাড়িয়েই ছাড়বো আমি, চোখ বুজে দেবো না, চোখ বুজে দেবো না, চোখ বোঝা, চোখ বোঝা আগে। হ্যাঁ রাত্রি বারোটা বেজে গেছে, এখন গুলি গুলি চোখ করে দেখছে। হ্যাঁ ঘুমা, ঘুমাতে বলেছি আমি। এই ঘুমা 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 আগে। এই রাত বাড়ি বাইরে গিয়ে বেরিয়ে দেখবি যা, সবাই ঘুমিয়ে পড়েছে, গোটা পাড়ার লোক ঘুমিয়ে পড়েছে, সব বাচ্চারাও ঘুমিয়ে পড়েছে, তুমি মাল সারা চৌ বাচ্চা। হ্যাঁ তুমি মাল বাচ্চা নাও, চৌ বাচ্চা।
হাত দিচ্ছি না।
চোখ বোঝা, চোখ বুঝে দিয়েছি আমি, কি করিস দেখবো আমি, আমি কি করি, তুই কি করিস আমি দেখবো। হ্যাঁ হ্যাঁ
গায়ে জোর লাগাচ্ছি, গায়ে জোর লাগা।
ঘুমা ঘুমা,
না না গো বাবা,
ও বাবা গো, ঘুমে পড়ো।
অন্যায় করেছে, কে অন্যায় করেছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অন্যায় করেছি বাবা গো, বাবা গো।
না না, বকে দিতে হবে, পাপাকে বকে দিতে হবে, বকে দিতে হবে।
আচ্ছা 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 দেখো দেখো, নাও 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 নাও, ব্যাট ড্যাব করে দেখো।
হুম হুম, না না না, পাপা বকে বকে দেবো, বকে দেবো, নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও, আর করবো নি, আর করবো নি, নাও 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 না বাবা গো।
না না, ছেলেটা খেলছিল, খেলা করছিল ছেলেটাকে।
আচ্ছা ঠিক আছে, না আর করবো নি, আর করবো নি, নাও তুমি জেগে থাকো, তুমি দেখো, তুমি ভোর অবধি জেগে থাকো, ড্যাব ড্যাব করে দেখো, তুমি ড্যাব ড্যাব করে দেখো, ঘুমাতে হবে না, ঘুম মেকায়নি।
না, ও বারোটা বাজুক চারটে বাজে, যা। জি থাক,
ঘুমে কে বড় লোক হয়েছে? ঘুমে কে বড় লোক হয়েছে? ঘুমে কেউ বড় লোক হয়েছে নাকি আজ পর্যন্ত? ঘুমোতে হবে। হুম।
নে নে নে, রেগে গেছে।